রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ঢাকার ২৫টি স্থানে সুলভ মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ, গরুর মাংস বিক্রি করবে প্রাণী সম্পদ মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে ব্রিফিংয়ে কথা জানিয়েছেন উপদেষ্টা ফরিদা আখতার। তিনি জানিয়েছেন, ১ রমজান থেকে ২৮ রমজান পর্যন্ত রাজধানীতে বিক্রি করা হবে। আর সেখানে ব্রয়লার মাংস প্রতি কেজি ২৫০ টাকা, পাস্তুরিত দুধ প্রতি লিটার ৮০ টাকা, ডিম প্রতি ডজন ১১৪ টাকা, প্রতি কেজি গরুর মাংস বিক্রি হবে ৬৫০ টাকায়। উপদেষ্টা জানিয়েছেন, প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণে আগামী ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত মোট ৫৮ দিন বাংলাদেশের নদী সাগরে ইলিশ ধরা, ইলিশ পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় সব নিষিদ্ধ থাকবে।
আপনাদের কাছে তথ্য আছে, আপনারা পয়লা রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরে ড্রেস ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে। যেসব এলাকায় জুলাই অভ্যুত্থানের সময় জনগণের একটা ব্যাপক অংশগ্রহণ ছিল, সেরকম জায়গাগুলোতে আমরা দিতে চাই।